আরে ভাই, প্রথম থেকে বলেন, প্রথম থেকে, হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আয়োজিত পূবালী ব‍্যাংক কর্মচারী সংঘ হবিগঞ্জ জেলা কমিটির মাসিক সভা ও সাধারণ সভায় উপস্থিত মঞ্চে সংগ্রামী সভাপতি এজেড এনামুল হাসান চৌধুরী ও সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল কালাম সাহেব সহ মঞ্চ উপস্থিত সিলেট প্রিন্সিপাল কমিটির সংগ্রামী সিনিয়র সদস্য ও হবিগঞ্জ কমিটির সংগ্রামী সাবেক দপ্তর সম্পাদক মোল্লা উস্তাদ, উপস্থিত অর্থ সম্পাদক হবিগঞ্জ জেলা কমিটির শামীম সহ আরও অন্যান্য সম্পাদক সহ সদস্য, সকল সদস্যবৃন্দ সহ সবাইকে আমার সালাম ও আদাব, মানিত্তাবাল হুদা। আসলে নিজেও অসুস্থ, আমার কলিগ মুজাক্কির ভাই বলে গেছেন, আসলে কিন্তু মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন তার মন মানসিকতা সব কিছু একটু উইকনেস হয়, এটি স্বাভাবিক। তো যাই হোক, আমার হৃৎপিণ্ড আসলে কিন্তু তখন আর স্বাভাবিক হয়ে থাকে না। যখন পূবালী ব্যাংকের কর্মচারী সংঘের যখন মিটিং, তখন ওই মিটিংটা কিভাবে বাস্তবায়ন করব, সবের ঊর্ধ্বে আমি কর্মচারী সংঘের মিটিংটারে আমি মনে করি ওই দিন আমার জন্য মানে আর কি ঈদের দিন মনে হয়। এই মন মানসিকতা নিয়ে কর্মচারীর সঙ্গে আমার সহযোদ্ধা, আমার যারা এখানে আমার আরেক সহযোদ্ধা মাহমুদে যে বলছে, ওর সঙ্গতি রেখে আসলে আর দু একটি কথা বলতে হয়। আসলে কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা কুমিল্লা, ঢাকা, সিলেট বিভিন্ন অঞ্চলে আসলে কর্মচারী সংঘের মিটিংয়ে উপস্থিত হই, তখন আসলে কিন্তু একই সব আমার এজি ভাই সিংহভাগ 90, 75, কখনো কখনো 85, 80 এই পর্যায়ে আমাদের এজি ভাই উপস্থিত হয়। রাইতে দিনে 24 ঘন্টা ডিউটি থাকা অবস্থায় সে তার কখন ডাক পড়ে যাব তখন এইটা আর চিন্তা করে না। পিছে পাও বাড়ায় তো কর্মচারী সংঘের মধ্যে খাইয়ে না খাইয়ে, বড় পদে না পাইও, ভাইটাল পদে না পদ পাইও, কর্মচারীর সংঘ ঠিকই সে উপস্থিত হচ্ছে। এটাই আমি আসলে কিন্তু আমরা অনেক নির্যাতিত। এটা আজকের কথাটা আসলে পূবালী ব্যাংকে আমি 2009 সালে আমার হবিগঞ্জ জেলার মধ্যে আমার ব্যাটসম্যান একজনই আছে, দুইজন, রাজ্জাক ভাই আর ওই বিনয়দা। আমরা যখন পূবালী ব্যাংকে জয়েন করছি তখন এস কোনো কোনো ব্রাঞ্চে এক্সটার্নাল গার্ড বা কোনো কোনো ব্রাঞ্চে কোনো নীল, তখন 9 সালের পূর্বে আসলে কিন্তু মানে রাত্রে কখনো কোনো মানে ব্রাঞ্চে মানে আর কি থাকতো না কেউ। আমরা যখন ঢালাওভাবে আমার সহকর্মী শরীফ সাহেব উনি 8 সালে জয়েন করছেন, ওই সময় থেকেই শুরু হয়েছে নিয়োগ প্রক্রিয়ায়। এর আগে 89 বেসিকে জয়েন মানে পূবালী ব্যাংকে মানে গার্ড হিসাবে থাকতো, তখন পর্যায়ক্রমে তাদেরকে রেগুলার করা হয়েছে। তো আমরা যখন ওদের বেজে মনে হয় সম্ভবত 8 সালে 55 জন নিয়েছে, আমাদের বেঁচে 155 জন নিয়েছিল।
তার নিচে আমাদের প্রথম
তো পর্যায়ক্রমে এইভাবে পরে আরও অনেক বেশ আসছে, তখন আমরা দুইজন হয়েছি। এর আগে আমরা ফাঁকা একজন। তো আসলে ওইভাবে আমরা নির্যাতিত হইয়া আজকে না, দিনের পর দিন, রাতের পর রাত ওইভাবে।
এজেন্ডা তাই, এজেন্ডা তাই।
তো আমি সেদিকে কথা বাড়াইব না, সবই বলে ফেলছে। আমার সহযোদ্ধা মোল্লা উস্তারে যে কথাটা বলছে যে আসলে কিন্তু দালালকে আগে নির্মূল করতে হবে, কারণ নিট অ্যান্ড ক্লিন হইয়া হ্যাঁ একটা মানে কি আসলে কিন্তু ওই যে আজকে নবাব সিরাজউদ্দৌলারে কিন্তু দূরের লোকে কিন্তু ওই ব্রিটিশরা এই দেশে যখন আসছে তখন দূরের লোককে দেখে কিন্তু সিরাজউদ্দৌলারে পতন ঘটাইছে না, পতন ঘটাইছে কাছের লোক দিয়ে। ওই যে আসলে আমার মোল্লা ভাই যে কথাটা বলছে এইটাও আমরা মনে প্রাণে সামনে আসলে কিন্তু এটা অবজার্ভ করা অবশ্যই দরকার আছে, কারণ অত্যন্ত কষ্ট লাগে। কারণ আমার সামনে বলবে মানে কি সে আমার কর্মী, সে আমার ভাই, কিন্তু পরে যদি সে বলে যে আমার কিচ্ছু না, হ্যাঁ সে ভালো না, আসলে কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এগুলো আসলে। তো আমি সেদিকে কথা বাড়াবো না, আসলে মূল এজেন্ডার বিষয়েই আমি চলে আসতেছি। সাম্প্রতিক থেকে আরেকটা কথা বলতে হয়, আমাদের বর্তমান সেন্ট্রাল কমিটির যে আমাদের সভাপতি উনি শরীফ ভাই সহ, আমি জানি না আমাদের এ সভাপতি হিসাবে অবশ্যই বলছে, আমি এইটা তো না আমি জানি না, ক্লিয়ার না, আমি যেটা ক্লিয়ার সাধারণ সম্পাদক এবং আমাদের শরীফ সাহেব সহ আমাদেরকে হ্যাঁ যাওয়ার জন্য সিলেট আঞ্চলিক কমিটিটা করে দেওয়ার জন্য কীভাবে করলে সুন্দর হয় এই হিসাবে আমাদেরকে প্রিন্সিপাল কমিটির পক্ষ থেকে আমাদেরকে যেহেতু বৃহত্তর সিলেট সব কমিটির মানে কি মাদার কমিটি হচ্ছে প্রিন্সিপাল কমিটি, প্রিন্সিপাল কমিটি হইলে গিয়ে জোনাল কমিটিগুলো পরিচালনা করব, আর প্রিন্সিপাল কমিটি টোটাল নিয়ন্ত্রণ করব হেড সেন্ট্রাল কমিটি। তো যে এই হিসাবে যেহেতু বৃহত্তর সিলেটের আমি সামান্য ছোট একজন কর্মী প্রচার সম্পাদক হিসাবে গেলাম, ওখানে স্বতঃস্ফূর্তভাবে আমার এজি ভাইরা বলছে আমাদের থেকে সভাপতি, হ্যাঁ এখানে যেহেতু ভোটাভুটি হইতো যে হাজার সভাপতি মানে আর কি যদি এজিরা যদি বলতো সভাপতি অমুক, সে ওই সভাপতি, কিছু করার নাই, কারণ হাউজের মধ্যে সব এজি। তো যাই হোক স্বতঃস্ফূর্তভাবে আমরা নির্বাচন কমিশন গঠন করার দায়িত্ব পাওয়ার পরে আমরা তিনজনে একটা খসড়া কমিটি দিয়ে আসছি, সেটা কেন্দ্রে দেখব। তো যাই হোক সেদিকে যাই না, এখন কথা বাড়াইয়া লাভ নাই। আসলে আমাদের মৌলভীবাজার জোনাল কমিটির অবস্থা বেশি একটা ভালো না। আমাদের হোমিজির কমিটি একটা আমাদের মডেল ছিল, সেন্ট্রাল কমিটি গর্ব করতো যে বাংলাদেশে শিখে নাও, দেখো হবিগঞ্জ কমিটি, জেলা কমিটি সারা বাংলাদেশের মধ্যে কিভাবে ওরা মিটিং করে, কিভাবে তাদের অ্যাক্টিভিটিস শিখে নেন আপনারা। হ্যাঁ, তারপরে ছিল কুমিল্লা, খুলনা। কিন্তু আমরা বিগত যে সম্মেলন হয়েছে, খুব কষ্ট হয় আমাদের, যখন বিভিন্ন জোনাল কমিটিগুলা যারা সব একত্রিত হইয়া মানে এক রঙের কালার, রঙে বেরঙের পোশাক পরে তখন তারা আসছে, আর আমরা যখন মানে আর কি ছত্রভঙ্গ অবস্থায়, আমরা হযবরল অবস্থায় আমরা চিনার মতো না যে আমরা হবিগঞ্জ কমিটি যে ছিটাফিটা কয়েকজন, অত্যন্ত কষ্ট হয় ওই দিনের কথা। তো যাই হোক, যে বিগত যে কমিটি যে মিটিংগুলো হয়, অর্থ যে প্রচার সম্পাদক হয়, তারা আমি সহযোগিতা করতাম সার্বিকভাবে। তো যে আমাদের আরেক সহযোদ্ধা ভাই কামরুল, সে নাই, না থাকার পরে এই শূন্য পদটা আপনারা হাউজে যাকে মানে যোগ্য মনে করেন প্রচার সম্পাদকের, তাকেই আপনারা মানে আর কি নির্বাচন করবেন। অন্য অন্য পদ, শূন্য পদের ব্যাপারে আমার কোনো কথা নাই, সেটা আমার যারা আমার শ্রদ্ধাভাজন আছে তারা দেখবে, তারা মাতবে। তো আমার এজেন্ডার ভিতর থেকে আরও দুই একটা কথা। আসলে ভাই দেখেন, একতাই বল, কারণ বাবার যদি পাঁচ সন্তান থাকে, দেখেন ওইখানে যদি আর পৃথক পৃথক হয়ে যায়, তখন অন্য অন্য প্রতিবেশীরা মদত দিতে, আলাদা করতে সুবিধা পায়। আর যখন একখানে থাকে তখন সময় একতাই একটা বল। তো কাজেই কারণ পাঁচটা কঞ্চি একত্রিত করে ভাঙা যাবে না, আর এক ইন্ডিভিজুয়ালি যদি, এক সিঙ্গেলি যদি হয় যে অতি সহজে ভাঙা যায়। তো আমরা একতাবদ্ধ হওয়াটা সবের আগে দরকার। আসলে ভাই, কর্মচারী সংঘ করে আসলে আমরা আসলে সবাই নিজের ফ্যামিলির সময় না দিয়ে আমরা এই যেখানে আসছি, আমরা কি কিছু পাওয়ার আশা না, আমরা সুখ দুঃখ নিরাময় করার জন্য এই একটা প্ল্যাটফর্ম। হ্যাঁ, হয়তো যাই হোক, আগে আমরা এইটুকুও ছিলাম না, আমরা যখন ছিলাম আমরা একা একা, হ্যাঁ, ব্যাটসম্যানরা ব্যাটসম্যানরা একত্রিত হইতাম, আমরা বসার এই সুযোগ হয় নাই। তো যাই হোক, এই জন্য আমাদের সাধারণ সম্পাদক স্বতঃস্ফূর্তভাবে একটা কমিটি আনছে, এই জন্য এই কমিটি আসার পরে আমরা বসার একটা সুযোগ হয়েছে। তো আমি সেদিকে কথা বাড়াবো না, শেষ পর্যায়ে এখন এজেন্ডার যে আমাদের যে এজেন্ডার আছে, এই এজেন্ডার দিকে আরেকটা আমরা মাসিক চাঁদাটাও আসলে কিন্তু অনেক দিন ধরে আসলে কি মানে কি পিছিয়ে গেছে, কারণ দরকার আছে, অর্থ দরকার আছে একটা সংগঠন চলতে গেলে। তো এই দিক দিয়ে আপনারা দয়া করে বিনয় সহিত এদিকে মানে কি যেহেতু আমার সিনিয়ররা আছে ওনারাই বলবেন। আর এজেন্ডার যে আরও যে বাকি অংশটুকু আমি যদি সব বলে ফেলাই, আমার সিনিয়র আছে, ওনারার থেকে মূল্যবান বক্তব্য শুনবেন। এই বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করছি। ভুল ভ্রান্তি হইলে আমার জন্য, আমি পরিশেষে আমি দোয়া চাই, আমার জন্য, আমি অসুস্থ মানুষ, আমার জন্য দোয়া করবেন, আমি ট্রিটমেন্টে আছি। আর এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভুল ভ্রান্তি হলে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।